মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা, জুজ ইবাদাত নিসলে মাকসুদ আয-যাহা, জুজ ইবাদাত নিসলে মাকসুদ আয-যাহা।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা ইবাদাত মিসলে মাকসুদ আয-যাহা ইবাদাত মিসলে মাকসুদ আয-যাহা।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে জানায় দেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে জানায় দেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম।
কেন পাঠাইলাম?
কেন পাঠাইলাম?
আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে এমনি এমনি পাঠাই নাই।
আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে এমনি এমনি পাঠাই নাই।
এই দুনিয়াতেই মানুষ জাতিগুলোকে পাঠানোর পর আমি আল্লাহ নবী রাসূল পয়গম্বর পাঠাইছি।
দুনিয়াতে মানুষ জাতিগুলোকে পাঠানোর পর আমি আল্লাহ নবী রাসূল পয়গম্বর পাঠাইছি।
কারণ মানুষ জাতিগুলো আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে।
কারণ মানুষ জাতিগুলো আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, একা একা ইবাদত বন্দেগী কিভাবে করবে এটা মানুষগুলো বুঝবে না।
একা একা ইবাদত বন্দেগী কিভাবে করবে এটা মানুষগুলো বুঝবে না। এই জন্য আমি আল্লাহ প্রতিনিধি পাঠাই দিলাম, এক নবী পাঠাইলাম, একটা কিতাব নাজিল করলাম, একটা ধর্ম শুরু হয়ে গেল।
এই জন্য আমি আল্লাহ প্রতিনিধি পাঠাইলাম, এক নবী পাঠাইলাম, একটা কিতাব নাযিল করলাম, একটা ধর্ম শুরু হয়ে গেল।
আবার পরবর্তীতে আরেক নবী পাঠাইলাম, আরেকটা ধর্ম আসলো, পিছনের ধর্ম বাতিল হয়ে গেল।
আবার পরবর্তীতে আরেক নবী পাঠাইলাম, আরেকটা ধর্ম আসলো, পিছনের ধর্ম বাতিল হয়ে গেল।
এরকম করতে করতে 2,24,000 মতান্তরে 1,24,000 নবী রাসূল পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
এরকম করতে করতে 2,24,000 মতান্তরে 1,24,000 পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
এরকম করতে করতে আখিরি জামানায় শেষ নবী আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানায় দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
এরকম করতে করতে আখিরি জামানায় শেষ নবী আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানায় দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
উনি হলেন শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী, এবং তামাম দুনিয়ার মধ্যে ওই নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা।
উনি হলেন শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী এবং তামাম দুনিয়ার মধ্যে ওই নবীর শ্রেষ্ঠ আমরা।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়া বলেন
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশায়
তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায়
মন ছুটে যাই মদিনায়।
মন ছুটে যায় মদিনায়, এ আশিকে দিদার দাও না,
এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না।
আর দূরে থাকিও না, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না।
এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
আল্লাহু আকবার জোরে বলেন।
বলেন।
আরে নিজবেখাল দক্ষিণ পাড়ার বাবাজি, রে পর্দার দুনিয়ার মধ্যে তুমি আমি আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইছেন। জিন এবং মানুষ জাতিকে কেন পাঠাইছেন? আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন এবং মানুষ জাতিগুলোকে একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছি। এই জিন আর মানুষ জাতিগুলোর জন্য আমি আল্লাহ জান্নাত জাহান্নাম বানাইছি। এই মানুষ জাতিগুলো যখন আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহর নেক ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে। দুনিয়ার মধ্যে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটা বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, দুনিয়ার জমিনের মধ্যে একটা মুমিন বান্দা বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আল্লাহ বলে ডাক শুরু কইরা দেয় রে, আল্লাহ ডাকের জিকিরের সাথে সাথে নিচের আসমানের জমিনের যতগুলা ফেরেশতা আছে, ওই মুমিন বান্দার জিকিরের তালে তালে জমিনের সমস্ত ফেরেশতাগুলা জিকির শুরু কইরা দেয়। জমিনের সমস্ত ফেরেশতার জিকিরের তালে তালে প্রথম আসমানের ফেরেশতাগুলাও জিকির শুরু কইরা দেয়। প্রথম আসমানের ফেরেশতার জিকিরের তালে তালে দ্বিতীয় আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, তৃতীয় আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, চতুর্থ আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, পঞ্চম আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, ষষ্ঠ আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়, সপ্তম আসমানের ফেরেশতারাও জিকির শুরু কইরা দেয়। এরকম করে আর সে মুআল্লাহ কাপাকাপি শুরু কইরা দেয়, আল্লাহর নামের জিকির শুরু কইরা দেয়। আমার দয়ার আল্লাহ আরশে মুআল্লাকে ডাক দিয়া বলে, আরে আরশে মুআল্লা, ব্যাপার কি? আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এরকম করে তোমরা শুরু করে দিছো, কারণ কি? আরশে মুআল্লা ডাক দিয়া বলে, আল্লাহ শুধু আমরা আরশে মুআল্লাই না, এই আরশে মুআল্লা থেকে শুরু করে সপ্তম আসমান থেকে শুরু করে নিচের আসমান পর্যন্ত জমিনের তামাম ফেরেশতাগুলা আপনি আল্লাহর নামের জিকির শুরু করে দিতে বলে, কারণ কি? জমিনের মধ্যে ওই জিনিস বাখার দক্ষিণ পাড়া জান্নাতের বাগানের মধ্যে বসে আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাকতেছে গো, আপনি আল্লাহর নামের জিকির করতেছে ওই বান্দাটা, ওই আল্লাহর নামের জিকিরের তালে তালে প্রথম আসমান থেকে শুরু কইরা জমিন থেকে শুরু কইরা আমরা আরশে মুআল্লা আপনার নামের জিকির শুরু কইরা দিছি। ওগো দয়ার আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার জমিনের ওই বান্দার গুনাহগুলি আপনি মাফ না করবেন গো, আমরা আরশে মুআল্লা আপনার নামের জিকির থামবো না। আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, আরশে মুআল্লা যাও, আমি দয়ার আল্লাহ ওই বান্দাটা যেমন আমি আল্লাহর নামের জিকির শুরু কইরা দিছে, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি দয়ার আল্লাহ আমার ওই বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ কইরা দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा रहीम है, अल्लाह अल्लाह तू मेरा रहीम है। আল্লাহু আকবার জোরে বলেন। এ পর্দার মা।